SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। রবিবার গুরু পূর্ণিমায় একদিকে যখন মানুষের ঢল কলকাতার ধর্মতলার একুশের সমাবেশে, অন্যদিকে তখন বাবা ভোলানাথের ভক্তরা বাঁক কাঁধে পায়ে হেঁটে পাড়ি দিয়েছেন তারকেশ্বরে। শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়ির ঘাট, বৈদ্যবাটির নিমাই তীর্থঘাট সহ একাধিক ঘাট থেকে পুণ্যার্থীরা শ্রাবণের প্রথম সোমবারে জল ঢাললেন বাবা তারকনাথের ধামে। এদিকে শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বরে এখন সাজো সাজো রব। হুগলি জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে তারকেশ্বর মন্দির সংলগ্ন চত্বর সহ তারকেশ্বরে ঢোকার বিভিন্ন রাস্তায়। সিসিটিভি থেকে দুধপুকুরে রাখা হয়েছে নিরাপত্তার জন্য স্পিডবোটও। মন্দিরে ঢোকার বিভিন্ন রাস্তায় বসেছে ড্রপ গেট। পার্কিংয়ের ক্ষেত্রেও বিশেষ জোর দেওয়া হয়েছে। অ্যাম্বুলেন্স থেকে অস্থায়ী চিকিৎসা কেন্দ্র খোলা হয়েছে প্রায় সব রাস্তাতেই। ফায়ার ব্রিগেড, বোম স্কোয়াড, বিপর্যয় মোকাবিলার টিম একসাথে যেমন কাজ করছে, তেমনই তারকেশ্বর উন্নয়ন পর্ষদ ও তারকেশ্বর পৌরসভাও যৌথভাবে কাজ করছে। শ্রাবণ মাসের 4টে রবিবার ও সোমবারই 24 ঘন্টা জল সরবরাহের ব্যবস্থা করেছে তারকেশ্বর পৌরসভা। পাশাপাশি সব রাস্তায় পর্যাপ্ত আলোরও ব্যবস্থা করা হয়েছে। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য দুবেলা পৌরসভার সাফাই কর্মীরা কাজ করছেন। তবে শ্রাবণের প্রথম সোমবারই যেভাবে তারকেশ্বরে ভক্তের ঢল নেমেছে, তাতে খুশি স্থায়ী অস্থায়ী সব ব্যবসায়ীরাই। এখন সুষ্ঠু ও শান্তিতে বাকি তিনটে সোমবার যাতে কাটে তার জন্য বাবার কাছে প্রার্থনা জানাচ্ছেন ব্যবসায়ীরা। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
জল ভালোভাবে ঢালতে পেরেছেন?
আমরা ঢেলেছি ভালো করে জল, কিন্তু ছেলেদের কষ্ট হয়েছে ঢালতে।
এই প্রথমবার তারকেশ্বর এসছেন না এর আগেও এসছেন?
আজকে আমি প্রথমবার।
কেমন লাগলো?
ভালোই লাগলো।
এমনি রাস্তাঘাট, পুলিশ প্রশাসনের যে নজরদারি, আর পুলিশ প্রশাসনের নজরদারি
রাস্তাঘাট একদম ভালো না। পুলিশ প্রশাসনের নজরদারি মেয়েদের লাইনে খারাপ ছিল না, কিন্তু ছেলেদের ওই তো বললো ওনারা।
তো সমস্যা পড়তে হয়েছে নিশ্চয়ই আপনাদেরকে।
হ্যাঁ, পড়তে তো হয়েছে সমস্যায়, কিন্তু অতটা না।
আর এই যে শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত যে রাস্তা কেমন পেলেন?
রাস্তা প্রথমটা ভালো ছিল, দ্বিতীয়বারে রাস্তাটা মানে এতটাই খারাপ পেয়েছি, মানে প্রচণ্ড কষ্ট হয়েছে হাঁটতে। তারপরে তো বাধ্য হয়ে গাড়িতে যেতে হয়েছে।
ডাকাতকালি থেকেই কষ্ট পেয়েছে।
আর মন্দিরে যে পরিবেশ পরিস্থিতি কেমন ছিল?
ছিল, ভালো ছিল, অতটাও মানে খুব একটা এ থাকেনি।
কি জল ঢালতে কি তা জল ঢালতে কি সমস্যা হয়েছে আপনাদের?
ঠেলাঠেলি। হ্যাঁ, সমস্যা তো হয়েছে। ঠেলাঠেলিতে মানে মানুষ জল ঢালতে পারছে না, পুলিশ মানে ঠিকমতো কাজ করছে না, এসবই হয়েছে।
জল ঢালতে পেরেছেন?
হ্যাঁ, পেরেছি।
বারবার তো দাবি করা হচ্ছে রাস্তা।
এই যে সব পিচগানে মিচগানে সব দানা দানা হয়ে যাচ্ছে, পায়ে ফুটে যাচ্ছে। হ্যাঁ, আমরা আসি ঘাটাল।
কোথা থেকে আসছেন আপনারা? ঘাটাল থেকে। প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
অন্যান্য বছরের তুলনায় এবছর রাস্তা ভালো না খারাপ?
একটু ভালো আছে, কিন্তু আগের বছর আরও ছিল, এই বছর আরও মানে একটু আছে খারাপ।
আর মন্দিরে এসে জল ভালোভাবে ঢালতে পেরেছেন?
প্রচুর কষ্ট হয়েছে,
মানে লাইনটা ঠিক ঠিক করে।
এত কষ্ট করে সেই শেওড়াফুলি থেকে হেঁটে হেঁটে জল নিয়ে এলেন, পুজো
জল ঢালা হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে, মাথা ঘুরে গেলো, এমন হয়ে গেলো। এই যে দাদা ছিল, জল দিল মাথায়, হাওয়া পড়লো।
অনেকটাই তো সমস্যায় পড়েছেন।
হ্যাঁ,
বাবার কাছে কি প্রার্থনা করলেন?
বাবার কাছে প্রার্থনা করলাম আগের বছর যেন আবার আসতে পারি, আর কি বলবো।
তা এত কষ্ট এত সমস্যা, তা তো আসবেন।
হ্যাঁ,
কষ্টের জন্যে ওই কথাটা বেরায়নি মুখ দিয়ে, বাবার কাছে যে আগের বছর আবার আসবে।
কী নাম আপনার? কী নাম আপনার?
নিতাই মণ্ডল।
হ্যাঁ, কী বলছেন আপনি?
বলছি বাবার কাছে ওই কথাটা আর বেরোয়নি যে বাবা আসবে, আগের বছর আবার আসবে।
আবার আসবো।
কেননা কষ্ট প্রচুর হয়েছে না লাইনে, প্রচণ্ড প্রশাসনের কাজটা ছিল, গার্ড করেনি, পাবলিকে কত মানে এটা প্রশাসনের দায়িত্ব ছিল গার্ড সামানো, সিঙ্গেল লাইন করে দেওয়া, তার জায়গায় এক একটা লাইনে আর দিকেই 10 জন 12 জন করে দাঁড়িয়েছে।
মানে অনেকটাই।
ওই জন্য প্রচুর পরিশ্রম হয়েছে, কষ্ট হয়েছে। হাঁটার থেকে ওখানে ঢুকতে সময়টা বেশি কষ্ট হয়েছে, ওই একই জায়গা।
আপনি কোথা থেকে আসছেন?
তারকেশ্বর থেকে গৌতম দাসের রিপোর্ট, SRIJAN KHABAR BANGLA।